তারপরের অংশ তিনি বলছেন, ওয়ালা নাক্তাফিতা সাওবা সিয়াবা ওয়া শারা, আমাকে কাপড় এবং মাথার চুল জড়িয়ে নিতে নিষেধ করেছেন। হাদিস বুখারী মুসলিম। জামা জড়ানো যাবে না, পায়জামা নিচের দিক থেকে উপরে জড়ানো যাবে না। উপরে জড়িয়ে নিতে পারেন, তাহলে ওটা পরিধানের মধ্যে থাকলো। পায়জামা প্যান্ট নিচে থেকে জড়ানো অপরাধ, কোরআন হাদিসের বিপরীত কথা, সহিহ বুখারী মুসলিমের হাদিসের বিপরীত কথা। হাত জড়ানো যাবে না। হ্যাঁ, জড়ানো আছে, অজু করে নেন, তারপর খুলে আদায় করতে হবে। মহিলাদের মাথার চুল বেনি গাঁথতে হবে, না হয় খুলে রাখতে হবে। সবকে সিজদায় যাওয়ার সুযোগ দিতে হবে। মাথার চুল, কাপড় চোপড় সব সিজদায় যাচ্ছে, এই জন্য কোনোটাই জড়ানো হবে না। আমাকে মাথার চুল এবং কাপড় জড়াতে নিষেধ করা হয়েছে। এই কথা আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। জরুরি যে পায়জামা প্যান্ট লুঙ্গি কখনো নিচে থেকে জড়ানো যাবে না, একেবারে টোটালি নিষেধ। টাকনুর নিচে রাখা সর্বদাই নিষেধ। সলাতের সময় জড়িয়ে নিতে হবে নিচে থেকে, এটা একেবারেই সরাসরি হাদিসে নিষেধ। মাথার চুল খুলে রাখতে হবে, অন্যথায় বেনি রাখতে হবে, নিজ গতিতে ছেড়ে রাখতে হবে। খোপা বাঁধা থাকলে খুলে দিয়ে সলাত আদায় করতে হবে। অত্র হাদিসের এটাই দাবি, হাদিস বুখারী মুসলিম। এরপর আপনি বলবেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি বলছেন, আউযু আল্লাহুম্মা আউযু, তোমার কাছে আমি আশ্রয় চাচ্ছি, আউযু বিরাজাকা মিন সাখাতিকা, তোমার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি হতে পরিত্রাণ চাচ্ছি, অবে মুআফাতিকা মিন উকুবাতিকা, তোমার ক্ষমার মাধ্যমে তোমার শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি, ওয়া আউযু বিকা মিনকা, তোমার মাধ্যমে তোমার নিকটে অন্যায় অবিচার হতে বাঁচতে চাচ্ছি, অশ্লীলতা হতে বাঁচতে চাচ্ছি। লা উহসি সানান আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক, তোমার প্রশংসা গুণে শেষ করতে পারবো না, তুমি নিজের জন্য যেটা প্রশংসা করেছো সেটাই। আমি আর কি বলি, আমি তোমার কাছে তিনটা দাবি পেশ করলাম। এক, তোমার অসন্তুষ্টি থেকে বাঁচতে চাচ্ছি তোমার সন্তুষ্টি দিয়ে। দুই, তোমার ক্ষমার মাধ্যমে বাঁচতে চাচ্ছি তোমার শাস্তি হতে, ক্ষমাটা দিয়ে বাঁচাও শাস্তি হতে। তিন, তোমার মাধ্যমে তোমার থেকেই আমি আশ্রয় চাচ্ছি যে কোনো অন্যায় অবিচার হতে। প্রশংসা তোমার, তুমি যেভাবে করেছো গুণে শেষ করতে পারবো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকসুরা ইয়াকুলা ফি রুকুইহি ওয়া সুজুদিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বেশি বেশি বলতেন রুকু সিজদাতে, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছা। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছা। অন্যথায় আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া ওয়া দিক্কাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু, দিক্কাহু ওয়া জুল্লাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, ছোট পাপ, বড় পাপ, প্রথম আগের পাপ, পরের পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, জীবনে যত পাপ করেছি প্রকাশ্য ও গোপনে, ছোট বড় সব তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জুল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা। গোপনের এবং প্রকাশ্যের সব পাপ ক্ষমা করে দাও। অন্যথা আপনি বলবেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি জিবরাইলের প্রতিপালক, তুমি ফেরেশতার প্রতিপালক, তোমার পবিত্রতা বর্ণনা করছি, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ। অন্যথা আপনি বলবেন সুবহান রব্বিয়াল আলা, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সম্মানিত উঁচু মর্যাদার অধিকারী আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। সম্মানিত দিনী ভাই বোন।